Hello everyone, welcome back to my new vlog. আজকে আমরা বানাবো ভেজিটেবল পকোড়া। কিভাবে বানাবো সেটাই আজকের ভ্লগে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
ভেজিটেবল চপের জন্য এখানে বিট, গাজর, বাদাম টাদাম দিয়ে একটা তরকারি করে নিয়েছে, আর এখানে নিয়ে নিয়েছে ব্রেড। এখন এই ব্রেডের মধ্যে কি করছো?
জল দিতে হবে, করে জল দিয়ে ব্রেডটাকে ভিজিয়ে নিতে হবে।
হ্যাঁ,
তারপরে চারিপাশটা কেটে দিতে হবে।
কেটে নেবে, তাই তো?
কেটে দিয়ে
কেটে দেওয়ার পরে ওই তরকারিটা এর ভেতরে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে চারিদিকটা কাটা হয়ে গেছে, এইবার এই তরকারিটা ঢুকিয়ে দেওয়া হবে এর ভেতরে। আমি এসব করতে পারি না, মামুনি করছে, আমি দেখছি আর ভিডিও করছি। এখন আমি মামুনিকে হেল্প করব, তাই এখানে হাতে ব্রেড নিয়ে নিয়েছি। এখন আমি এই সাইডগুলো কেটে দেবো। তো এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচি, কিন্তু রাখবো কোথায় গো?
দাঁড়া,
এখানেই রাখি না? হ্যাঁ, এখানেই থাক।
হুম,
এর মধ্যে আমরা যেহেতু সুবাস নেই ওই জন্য আর কি। কেন শোনো, একটা অবস্থা এখন দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে আমরা যা দিয়েছি পয়সা, ঠিক আছে, আর শিওর সব ধরে আসতে তুমি সুবলদা, আমি, প্রসেনজিৎ আর ইয়ে অনুভব।
এই নাও, হয়েছে?
হুম হুম
এই যে এইভাবে কেটে নিতে হবে, কেটে দিলাম।
ছজন হবে
তুমি তরকারি দাও, এখানে রাখছি, আমি কাটতে থাকি।
হুম।
তো এরই মাঝে আমি চলে গেছিলাম চা করতে, আর আমি এখানে প্রথমে নিয়ে নিলাম দুধ, আর তারপর দেব অল্প পরিমাণে জল। তো এই যে আমার দুধ নেওয়া হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। আর এইখানে আমি তারপরে দিয়ে দিলাম চিনি, তারপরে আমি দিয়ে দেবো চা পাতা, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখতেই পারছো যে চায়ের এই দুধটা কিন্তু উতলে উঠেছে। তারপর আমি চা পাতা দিয়ে দিলাম, আর তারপরে ভালো করে আমি ফোটাবো। তো চা পাতা দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে দিলাম, আর তারপর এটা ফুটতে থাকবে, ফুটে গেলেই নামিয়ে নেব। তো কিভাবে করছি দেখো চাটা। তো চা রেডি, এবার আমি এটা নামিয়ে ফেলবো, আর তারপর আমি চলে যাব সেই পকোড়ার কাছে হেল্প করতে। তো এই যে মামুন একটু গল্প করছিল, তারই ফাঁকে আমি ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই এই যে ব্রেডগুলো যেগুলো কেটে রেখেছিলাম, আর এখানে রাখা রয়েছে সেই তরকারিটা যেটা তোমাদেরকে দেখালাম একটু আগে। আর এই যে পকোড়া বানাচ্ছি সেগুলো এখানে রয়েছে। তো এখনও ভাজা হয়নি, ভাজবো, আর কীরকম লাগছে ভাজার পরে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো ভাবলাম যে আমিও একটু বানাই, তাই দেখতেই পাচ্ছ ব্রেড আর তরকারি হাতে নিয়ে নিয়েছি, এবার বানানোর চেষ্টা করছি, জানি না কীরকম কী হবে।
এখানে তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ একটা একটা করে সব পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কি সুন্দর যে লাগছে দেখতে, আর দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হবে খেতে। তো যাই হোক, আমি এটা বানানো আজকে শিখে গেলাম মামুনির কাছ থেকে। তো এই যে প্রথমে 5টা দিয়ে দিলাম, আর এগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ ভেজিটেবল চপ তো লাল লাল করেই ভাজা হয়। তো ভেজিটেবল চপ কেন, যে কোনো চপই একটু লাল লাল করে ভাজা হয়। তো এই যে এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর আমার ভীষণ ভয় লাগছিলো এগুলো উল্টাতে গিয়ে, কারণ এত নরম, আমি ভাবছিলাম যে ভেঙে না যায়। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু ভাজা হয়েছে, তাই মামুনি এগুলোকে তুলে নিচ্ছে একটা একটা করে। আর এগুলো তোলা হয়ে গেলে তারপর আমি আবার ভেজিটেবল চপ ছেড়ে দেবো তেলের মধ্যে। তো যেহেতু তোলা হয়ে গেছে, তাই আমি একটা একটা করে আবার কিন্তু গরম তেলে ছেড়ে দিচ্ছি চপগুলোকে। তো এই যে দেখতে পাচ্ছ, এবার কিন্তু 4টে ছেড়েছি। আর এই যে ফাইনালি সব চপ কিন্তু রেডি। কীরকম লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।